মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ যে জান্নাত দিবেন, মুত্তাকিনদেরকে যে ওয়াদা দিয়েছেন, জান্নাতের ওয়াদা দিয়েছেন, ওই জান্নাতের অবস্থাটা কেমন হবে? সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ কয়, বান্দা, আমি যে জান্নাত দেব, আমি যে তোমাদেরকে জান্নাত দেব, তোমরা আমার কথা শুনলে, আমার কথা মানলে, আমার বন্ধুর তরিকা মতন চললে, আমি যে তোমাদেরকে জান্নাতের ওয়াদা করেছি, ওই জান্নাতের অবস্থাটা কি হবে? আল্লাহ বলতেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ বলেন। তাজরি মিন তাহতিহাল আনহার। তো কেমন জান্নাত হবে? যে জান্নাত দিয়ে নহর, তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ বলতেন না? কি প্রবাহিত হয়? নহর প্রবাহিত হয়। নহর, দুধের নহর, শরবতের নহর, পানির নহর, মধুর নহর। সুবহানাল্লাহ বলেন। কিসের নহর? শরবতের নহর, মধুর নহর, পানির নহর এবং দুধের নহর। দুনিয়ার মধু নাকি? যেই মধুর স্বাদ কখনো শেষ হবে না, যেই মধুর স্বাদ কখনো কমবে না, বরঞ্চ ওই মধুর স্বাদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। বন্ধুরা আমার, দুধের নহর, যেই দুধের স্বাদ কখনো কমবে না, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এত স্বাদ কখনো আলোচনা করে শেষ হবে না, আপনাদেরকে বুঝানোর ক্ষমতা আমার নাই। আল্লাহ এত স্বাদ রাখছে জান্নাতের দুধের মধ্যে, জান্নাতের মধুর মধ্যে, জান্নাতের এরকম পানির মধ্যে, জান্নাতের শরবতের মধ্যে। দুনিয়ার শরবত তো খাইলে কি হয়? খাইলে একবার যদি খান, আরেকবার খেতে মন চাইবো না? কিন্তু জান্নাতের শরবত আপনি খাবেন, কিন্তু তৃষ্ণা কোনোদিন কি হবে না? শেষ হবে না, মিটবে না, খেতেই মন চাবে, খেতেই মন চাবে।
মিটবে না, তৃষ্ণা।
বন্ধুরা আমার, তারপরে আল্লাহ বলেন, উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা। কে বলতেছেন? আল্লাহ কয়, উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা। আল্লাহ কয়, বান্দা, যেই ফল তোদের জন্য আমি রাখছি, উকুলুহা দাইম, দাইম মানে কি? ফলাবদ্ধ, দায়েম উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা, এই ফল কোনোদিন কমবেও না, এই ফলের স্বাদ বাড়তেই থাকবে, এগুলো সব সময় থাকবে। বলে আজকে আছে কালকে নাই এরকম না, সব সময় এই ফলগুলো থাকবে, এই ফল কোনোদিন কমবে না। দাইমু ওয়া জিল্লুহা, দায়েম থাকবে। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে যে ফল থাকবো এই ফলের স্বাদ কখনো কমবে না, কখনো কমবে না, কখনো কমবে না, ওই ফলের স্বাদ বাড়তেই থাকবে। আর ফলগুলো কি কমে যাবে? কেউ ফল কমে যাবো গা? বাংলাদেশের বা দুনিয়ার মধ্যে বাগান থেকে ফল নিলে ফল কমে, কিন্তু জান্নাতের বাগান থেকে ফল নিলে ফল কমবো? ফল কমবে না। দৃষ্টান্ত স্বরূপ আল্লাহর নবীর একটা হাদিস আপনাদের সামনে আমি তিলাওয়াত হাদিসটা বলতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা এক সময় আল্লাহর নবী নামাজ পড়তেছিলেন, সেই নামাজটা হলো সূর্য গ্রহণের নামাজ। কিসের নামাজ? জোরে কোন। সূর্যগ্রহণের নামাজ আসেনি? আসেনি? আছে। সূর্যগ্রহণের নামাজ আছে, কিন্তু আমরা সূর্যগ্রহণের সময় নামাজ পড়ি না। আমাদের অবস্থা রয়েছে ভিন্ন। আমরা সূর্যগ্রহণের সময় এমন একটা অবস্থা হয়, বিভিন্ন কুসংস্কার আমাদেরকে যাইতা ধরে, ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূর্যগ্রহণের সময় নামাজ পড়তেন। এই নামাজ সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন যে কয় রাকাত, সেটা হলো 2 রাকাত নামাজ। এত লম্বা নামাজ পড়ছেন। আল্লাহ নবী একদিন সূর্য গ্রহণের সময় নামাজ পড়তেছেন, আর ওই নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। কি তেলাওয়াত করতেছেন? কোরআন তেলাওয়াত করতেছেন। ওই নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেন, যেই সূরাটা তেলাওয়াত করতেছিলেন ওই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। সূরাটার নাম কি? সূরাতুল বাকারা। এই সূরাটা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা নয়, আধা পারা বা এক পারা নয়। আমার বন্ধুরা, এই সূরাটা হলো এরকম ভাবে প্রায় আড়াই পারার মতো সূরাটা, সূরাতুল বাকারা। আল্লাহর নবী তিলাওয়াত করতেছেন। যে নামাজটার মধ্যে তিলাওয়াত করতেছেন ওই নামাজটা হলো সূর্য গ্রহণের নামাজ। আল্লাহর নবী তিলাওয়াত করতেছেন, এমনকি লম্বা লম্বা এরকম ভাবে সূরাগুলো তিলাওয়াত করতেছেন, লম্বা লম্বা রুকু দিতেছেন, লম্বা লম্বা সেজদা দিতেছেন। আমাদের মতো সেজদা নাকি?
আমরার মতো সেজদা দেয়? আর আমাদের সেজদার মধ্যে তো মহব্বত নাই, আমাদের সেজদার মধ্যে ভালোবাসা নাই, আছে নিও? নাই। কিন্তু আল্লাহর নবী যখন সেজদা দিতেন, ওই সেজদার মাঝে আমার আল্লাহর সাথে কথাবার্তা হয়ে যেত, সাক্ষাৎ হইত। বন্ধু বন্ধুর সাথে যদি দেখা হয়, কথাবার্তা হয় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত বন্ধুর পিপাসাই মিটে না। আমরা তো নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি গরু এরকম ভাবে তাড়াতাড়ি ফজরের নামাজ পড়া গরু গরু যাইতে হবে, ঠিক কিনা কন? কিন্তু মোহাব্বত গরুর দিকে, মোহাব্বত তো আল্লাহর দিকে না, ঠিক কিনা? মোহাব্বত কার দিকে? আল্লাহর নবী তো নামাজ পড়তেছেন, বিশাল লম্বা লম্বা সেজদা দিতেছেন, লম্বা লম্বা রুকু দিতেছেন। এবার আল্লাহর নবী এইভাবে নামাজ পড়তেছেন। সাহাবায়ে কেরাম বলতেছে, "ওগো আল্লাহর হাবিব, নামাজ যখন কমপ্লিট হয়ে গেছে, সাহাবীরা কয়, "ওগো আল্লাহর নবী, আপনি নামাজের মাধ্যমে একটা অবস্থা আমরা লক্ষ্য করছি। অবস্থাটা হলো, আপনি একবার সামনের দিকে বাড়তেছিলেন, আবার পিছনের দিকে চলে আসলেন, ওইটার অবস্থা কি, হালতটা কি ছিল?" আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি যখন সামনের দিকে বাড়তেছিলাম, ওই অবস্থাটা হলো, আমি যখন নামাজ পড়তেছিলাম, নামাজের মাধ্যমে নামাজ পড়তে পড়তে আমার এরকম ভাবে জান্নাতের কিছু দৃশ্য আমার চোখের সামনে ভাইসা উঠছে। কিসের দৃশ্য? কিসের দৃশ্য? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আমরা ভাইসা উঠেনি? দেখো, আমরা ভাইসা উঠেনি? আমরা তো বাসানের নামাজই পড়ি না। নামাজ তো নামাজের মতন পড়তে হবে। নামাজি তো নামাজ পড়বে আল্লাহর জন্য, নামাজি তো নামাজ পড়বে মোহাব্বত নিয়া, মোহাব্বত বাড়িতে রাইখা না, মোহাব্বত নিজের কাছে নিয়ে আসতে হবে। কিয়? ভালোবাসা মোহাব্বতের সাথে, আন্তরিকতার সাথে, আন্তরিকতা ভালোবাসা নিয়ে নামাজ পড়লে ওই নামাজটা আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়ে যায়। আল্লাহর নবী নামাজ পড়তে পড়তে জান্নাতের দৃশ্য যখন ভাইসা উঠছে, আর জান্নাতের ভিতরে যেই আঙ্গুলের থোকাগুলো দেখতেছিলেন, অত্যন্ত সুন্দর এবং স্বাদের আঙ্গুরগুলো যখন দেখতেছিলেন, আল্লাহর নবী কয়, আঙ্গুরগুলো দেইখা, আঙ্গুর ফলগুলো দেইখা আমার লোভ সামলাইতে পারি নাই, আমি সামনের দিকে বাড়তেছিলাম যাতে এক থোকা আঙ্গুর জান্নাত থেকে নিয়ে আসি, কিন্তু আবার পিছনে চলে আসলাম। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, আমি যদি এক থুকা আঙ্গুল এই পৃথিবীতে নিয়ে আসতাম, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আঙ্গুল ফল খাইতে পারতো, কিন্তু যাররা পরিমাণ আঙ্গুলেরও কমতি হতো না। লা মাকতুআতি ওয়ালা মামনুআ। পড়েন লা মাকতুআতি ওয়ালা মামনুআ। এই ফল কখনো কমবে না, এই ফলের স্বাদ কখনো শেষ হবে না। বলে কি, এরকম ভাবে আমাদের এখন কিসের মৌসুম? কিসের? ফলের মধ্যে কিসের মৌসুম? কাঁঠালের দিন আসতেছে না? এখন তো কোনো মৌসুম নাই। বলে এক সময় মৌসুম শেষ হয়ে যায়, ফলও শেষ হয়ে যায়। আবার এরকম ভাবে বিনা মৌসুমে ফল খেলে ফলের মধ্যে মজা থাকে না। কিন্তু আল্লাহর জান্নাতের মৌসুম, ফলের মৌসুম কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। কি হবে না? কোনোদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। আল্লাহর বান্দারা ফল খাইতেই থাকবে, খাইতেই থাকবে। কি রোদের মধ্যে খাইবো? কি রোদের মধ্যে খাইবো? চাটি বিছাই দিব ফল খাওয়ানোর লেগা? চাটাই বিছাই দিব না। এমন জায়গা থাকবে, আল্লাহর বান্দা, এরকম চেয়ার থাকবে যে চেয়ারের মধ্যে হেলান দিয়ে তারা বসবে। একজন না, একা একা বসবে না, দুইজন বসবে। ওয়া হুরুন আইন, হুরে গেলমান এরকম দুইজন থাকবে, হুর থাকবে, সুন্দর সুন্দর জামা পরবে, কাপড় পরবে। তাদের চেহারার দৃষ্টান্ত এরকম হবে, তাদের চেহারার দিকে তাকাইলে চোখ জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? একা হইলে তো আপনি ডরাইলেন হইলে, ঠিক না? আর ওই একা থাকবেন না। ও আল্লাহ কয়, বান্দা, তোর আমি একা রাখতাম না, এরকম ভাবে তোর লগে সাথী থাকবে। বলে এরকম ভাবে এর সাথী থাকবে, আলাপ করবে, গান গাবে, নাচবে। হুজুর, নাচনের কথা আবার কেন কইলেন? ও আল্লাহর বান্দা, কেন নাচবো জানোনি? তারাই নাচবে। কাজী সাহেব, এত বল সমস্যা নাই, আমার লোকে এরকম নাচা নাচবে, তারা নাচবে, নাচতে কোনো বাধা নাই। দুনিয়ার মধ্যে নাচতে বাধা, ঠিক কিনা? কেউ দুনিয়ার মধ্যে না নাচানাচি না কেউ? দুনিয়ার মধ্যে নাচানাচি নাই, গান শোনা নাই। ওই দুনিয়ার বুকে যারা নাচবে না, গাইবে না, ওই ব্যক্তিদের জন্য হুর গেলমানেরা গাইবে।
কেমন গাওয়া গাইবে জানেননি? আমরা স্বর্গের রানী গো মোরা, স্বর্গের রানী, আমরা পুরুষ বুলানি গো মোরা, পুরুষ বুলানি, আমরা জান্নাতের রমণী গো মোরা, জান্নাতের রমণী। এত সুন্দর হুর গেলমান থাকবে। আবার কি জানেননি? কয়, উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা। কয়, তারা যে এরকম ভাবে উপরে কোনো রৌদ্র থাকবে না, ছায়ার নিচে থাকবে, গাছের নিচে থাকবে। গাছের অবস্থাটা কি হবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, জান্নাতের মধ্যে এক একটা গাছের ছায়া এমন হইবে, কেউ যুদ্ধ বা ঘোড়া দিয়া সাওয়ার হইয়া 100 বছর, 200 বছর, 500 বছর যাইতে থাকবে, কিন্তু গাছের ছায়া কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ কইতেন না?